দীর্ঘ কয়েক মাস আগে আল আমীন মিশনে ক্লাস ইলেভেনে ভর্তির জন্য পরীক্ষা হয়ে গেছে। পরীক্ষা হওয়ার পর পরীক্ষার কাউন্সিলিং হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে, রেজাল্ট কাউন্সিলিং এর রেজাল্ট হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, ক্লাসও শুরু হয়ে গেছে। তারা এখন ক্লাস করছে। তো এই মুহূর্তে মাধ্যমিক রেজাল্টের পর আমি বলেছিলাম যে মাধ্যমিক রেজাল্টের পর আরও একটি পরীক্ষা হবে। যে সমস্ত মেরিটোরিয়াস স্টুডেন্টরা তারা বেশি নাম্বার পেয়েছে, কারো কারো নাইনটি অ্যাবভ হতে পারে বা এইটি অ্যাবভ, তো কোন কোন প্রসিডিওরে তারা তারা কারা কারা চান্স পেতে পারে সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয়। তো আজকে আমি আলোচনা করব আল আমিন মিশনে ক্লাস ইলেভেনে সায়েন্স অ্যান্ড আর্টস ভর্তি হওয়ার জন্য যারা যারা পরীক্ষা দিলে, যারা যারা ভর্তি হওনি, ভর্তি হতে চাও, তারা কিভাবে ভর্তি হতে পারবে। বলে রাখি, কলা বিভাগ এবং সায়েন্স বিভাগ অর্থাৎ আর্টসে মোট চারটে ব্রাঞ্চ রয়েছে এবং কলা বিভাগে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তোমরা যে কোনো একটা ব্রাঞ্চে ভর্তি হতে পারবে। পরীক্ষার লাস্ট ডেট কবে, পরীক্ষা কবে হবে, কিভাবে পরীক্ষা হবে, পরীক্ষার সিলেবাস কি, all details will be provided in this channel. So be subscribe if you are first time in the channel. যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Further information will be provided in this channel soon. সব থেকে আগে, সব থেকে প্রথমেই মিশন বিষয়ক সমস্ত তথ্য, not only Al Ameen Mission but also other mission too, you will be able to know all information from this channel. So be subscribe about Voice Missionary School, Voice Public School and other schools too. So নিটের ব্যাপারে আরো অল ডিটেলস আলোচনা করা হবে এই চ্যানেলে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে বাকিদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
ভিত্তিতে আল আমিন মিশনে মাধ্যমিক রেজাল্টের ভিত্তিতে আল আমিন মিশনে নতুন করে আবার একটা পরীক্ষা হবে ইলেভেনে যারা কলা এবং সায়েন্স উভয় বিভাগে ভর্তি হতে চায়। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে বা সমতুল পরীক্ষায় যারা যারা এই সমস্ত নাম্বারগুলো পাবে তারাই কিন্তু এলিজিবল হবে ফর্ম ফিল আপের জন্য। কিছুদিন আগেই মাধ্যমিকের রেজাল্ট হয়ে গেছে এবং ইন্টার ব্রাঞ্চ এবং আউটার ব্রাঞ্চ উভয় পরীক্ষা হয়েছে, ইলেভেনে ভর্তি হয়ে গেছে এবং এটি যারা যারা এখনও পর্যন্ত এড়িয়ে আছে এবং মাধ্যমিকে নাম্বারের ভিত্তিতে যারা যারা ভর্তি হতে চায় তাদের জন্য কিন্তু এটি একটি সুযোগ। কমপক্ষে ছাত্রদের ক্ষেত্রে এইটি ফাইভ শতাংশ নাম্বার পেতে হবে এবং বিজ্ঞান বিভাগে নব্বই শতাংশ নাম্বার পেতে হবে। যদি এর এইটি ফাইভ পার্সেন্ট নাম্বার না হয়, অথচ বিজ্ঞান বিজ্ঞানে অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথে যদি নাইনটি পার্সেন্ট অ্যাবভ থাকে তাহলে সে ভর্তি হতে পারবে সায়েন্সে। যদি সে ছাত্রীদের ছাত্রী হয় সেক্ষেত্রে তাকে আশি শতাংশ নাম্বার পেতে হবে এবং পঁচাশি শতাংশ নাম্বার পেতে হবে সায়েন্সের ক্ষেত্রে যদি সে আশি শতাংশ নাম্বার না পায়। কলা বিভাগের ক্ষেত্রে ছাত্রছাত্রী উভয়ের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই তো চলবে। যদি সে সিক্সটি পার্সেন্ট নাম্বার পায় সে কিন্তু আর্টস বিভাগে she or he will be allowed to admit. এবার আসি অনলাইনে ফর্ম পূরণ। অনলাইনে ফর্ম পূরণের জন্য লাস্ট ডেট হচ্ছে আটই মে। The last date of online application is eight eight May two thousand twenty five এবং প্রবেশিকা পরীক্ষাটি হবে এগারোই মে দু হাজার পঁচিশ তারিখে। যারা যারা এই কোডটি, বারকোডটি যারা স্ক্যান করতে পারো, তারা সরাসরি তোমরা এই কোডটি স্ক্যান করে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। অথবা যদি না পারো, সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, গুগলে যাবে, গিয়ে W W dot Al Ameen Mission dot ORG লিখবে। এই নিয়ে কি করে ফর্ম ফিল আপ করতে হয়, all details video already uploaded আছে, তোমরা যাও সেখানে গিয়ে তোমরা দেখে নাও। বলে রাখি, পরীক্ষার স্থান অর্থাৎ সেন্টার বেশ অল্প কয়েক জায়গাতে করা হয়েছে। তো these are the exam venues, look at the picture very carefully, ভালো করে দেখো, তা নাহলে কিন্তু হবে না। অ্যাকচুয়ালি এর আগের বারে অনেক জায়গাতে পরীক্ষার সেন্টার করা হয়েছিল, but few venues are selected for examination. One is Khalatpur, Golabari, Bardhaman town, Malda town, Rampurhat, Lalbagan, Surjapur. So these are the venues that Al Ameen Mission selected for examination. মাধ্যমিকের জন্য মাধ্যমিকের রেজাল্টের ভিত্তিতে যারা যারা ভর্তি হতে চাও তোমরা ভর্তি হতে পারো। ফার্দার ইনফরমেশন যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং একটি নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো। I will answer as early as possible. আসসালামু আলাইকুম, তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।